একদিন অনেকগুলো অভিযোগ লিখে হারিয়ে যাব দূরে কোথাও। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় যে আমার একটা মন আছে। ছেলেদের দায়িত্ববোধ শিখতে হয় না, পরিস্থিতি তাদের দায়িত্ববান বানিয়ে দেয়। জীবনে কিছু মুহূর্ত থাকে যা মনে পড়লে আমরা যতই হাসি খুশি থাকি না কেন চুপ হয়ে যাই। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না। না চাইতেও আমি অনেক কিছু পেয়েছি, শুধু পাইনি যা আমি চেয়েছি। পাওয়ার আগে এবং হারানোর পরে সবকিছুই মূল্যবান। একটু সময় কথা না বলে থাকা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকতে পারে। শেষটা সুন্দর না হলেও প্রতিটা প্রেমের শুরুটা রূপকথার মতো হয়। পরিস্থিতি যেমনই হোক, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। হতে চাইলে এমন সম্পর্কে জড়াও যে সম্পর্কে রাগ হবে, অভিমান হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না। যে একবার মস্তিষ্কে মিশে গেছে তাকে ভুলে যাওয়া তো সহজ না। খুব পছন্দের মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়ার মতো বাজে আর কিছু নেই। ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমিই দেখেছিলাম। মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তকে সুন্দর করার জন্য।